রাতের অন্ধকারে পাচার বাণিজ্য অব্যহত ত্রিপুরা মিজোরাম সীমান্তে লঙ্গাই নদী দিয়ে প্রায় প্রতি রাতেই ওই সীমান্তের দামছড়া থানা এলাকায় বিভিন্ন নাকা পয়েন্টে বার্মিজ গরু সুপারিসহ বিভিন্ন নেশা সামগ্রী আমদানি রপ্তানি অব্যাহত রয়েছে তবে থানার পুলিশ মাঝে মধ্যে সফলতা অর্জন করলেও অধিকাংশ ক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিচ্ছে তবে গত রাতে দামছড়া পুলিশ নয়টি বার্মিজ গরু সহ তিনি পাচারকারী যুবককে আটকে সফলতা অর্জন করে থানার উসি সঞ্জয় মজুমদার জানান বুধবার ভোর রাতে থেকে ত্রিপুরায় প্রবেশের চেষ্টায় দশরথ সেতু দিয়ে টি আর ও থ্রি কে ওয়ান সেভেন ওয়ান সিক্স নম্বরে বুলেরু গাড়িতে করে তিন পাচারকারী যুবক ওই এলাকায় আসে কিন্তু এই খবর দাম পুলিশের নিকট আগে থেকেই ছিল যার ফলে পুলিশও ওই এলাকায় উৎপেতে থাকে পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে তুনচড়াইপাড়া পাড়ার নাকা পয়েন্ট দিয়ে পালিয়ে যাওয়ার সময় ওসি সহ বিশাল পুলিশ বাহিনীর হাতে ধরা পড়ে অবশ্য ততক্ষণে গাড়ি থেকে বার্মিস গরু সহ তিনটি গরু অন্যত্র সরিয়ে নেয় পাচারকারীরা পুলিশ প্রথমে গাড়ি সহ ছয়টি বার্মিস গরু ও তিন পাচারকারী যুবকে আটক করে উপরে পার্শ্ববর্তী এলাকায় তল্লাশি চালিয়ে আরও তিনটি গরু আটক করে মোট নয়টি বার্মিজ গরুর বাজার মূল্য কুড়ি লক্ষ টাকা বলে জানান ওসি এদিকে এই পাচারকাণ্ডে ধৃত তিন যুবকের নাম জাবিব আহমেদ বাড়ি আসামের বাজারি ছড়া এলাকায় ও অপর দুই যুবক জামাল হোসেন ফয়জুল হোসেন দুইজনেরই বাড়ি গুমতি জেলার কাঁকড়াবনের জামজুড়ি এলাকায় পুলিশ দ্বিত ত্রয়ী পাচারকারীকে আজ বৃহস্পতিবারই জেলা আদালতে সুপাট করবে আজকে ভোরবেলার খবর পাই যে নদী দিয়ে জঙ্গল পথে বার্মিজ গরু চেষ্টা চলছে তো এই খবর পেয়ে আমরা আমাদের যে থমসরাইপাড়াতে নাকা রয়েছে ওই নাকাকে আমরা অ্যালার্ট করি এরপরে বোরবেলায় টিআর জিরো থ্রিকে ওয়ান সেভেন ওয়ান সিক্স একটি বুলেরো গাড়িতে আমরা ছয়টি বারমিস গরু আমরা আটক করতে সক্ষম হই এরপর পার্শ্ববর্তী জঙ্গলে আবার তল্লাশি চালিয়ে আমরা আরও তিনটি বার্মিসপুরো আমরা আটক করি মোট নয়টি বারমিসপুর আনুমানিক বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা হবে আর এই গরুগুলোকে আমরা আজকে রাজনগর ধর্মনগরে কৌশলাতে আমরা পাঠাবো আর যে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এর মধ্যে থেকে একজনের নাম হলো জাবির আহমেদ ওর বাড়ি বাজারি ছোড়া করিমগঞ্জ আসাম একজনের নাম কামাল হোসেন ওর বাড়ি কাকরাবন জামজুরি আর একজনের নাম ফাইজুল হোসেন ওর বাড়িও কাকরাবন তো এদেরকে আমরা আজকে কোর্টে পাঠাবো